হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি। এই যে ইন্ডিয়ায় আমরা যে সবাই মাল টোকাই, ভাই শরমের তো কিছু নাই, আমরা যে মাল টোকাই এইগুলো দেখানোর জন্য অনেক বাংলাদেশি আমার ভাইরে প্রশ্ন করে যে ভাই আপনারা কি কাজ করেন, কি মাল টোকান ভাই।
হ্যাঁ নয় না ঘরে যা।
অনেক মানুষ প্রশ্ন করেন যে আপনারা আসলে করেন কি ভাই। কষ্ট অনেক করে কিন্তু টাকাও আছে, কিন্তু এই যে কষ্ট এগুলো ভাই আপনারা আমার মনে হয় যে দেখলে সহ্য করতে পারবেন না যে কি কষ্ট করে। এই যে দেখেন, এই ওই জুতা পাইছি তাই নয়, এই জুতা দেন, ওই জুতা এর কেজি হলো কি আপনার কয় টাকা?
6 টাকা।
ও 6 টাকা কেজি দেয়, মানে যারা কাজ করে আনে মাল তা করে, আর যারা ঠেকাদার তারা তো 7 টাকা 8 টাকা 9 টাকা 10 টাকাও বেচে। এই যে দেন ভাই, এই যে বিয়ার, ইন্ডিয়ায় বাঙালিরা তো বাংলাদেশে ভাই ওপেন তো খাইতে পারে না, আর ইন্ডিয়া আইলে তো মনে করেন ভাই ওপেন ডে, কোনো টেনশন নেই, বিনা টেনশন। ওই যে কার্টন গাত্তা সব আলাদা আলাদা, ওই দেন ওই সব আলাদা আলাদা রাখতে হয়। ওই যে বোতল আমরা যে কই না র্যাঙ্কোট, তো দেখেন আজকে দেখাবো কয় পদের মাল আসলে আমরা টোকাইতে গেলে পাই। এই যে মোবাইলের কভার, কিন্তু মোবাইল পাই না আজকে। সেন্টের বোতল পাইছে, এইটা পুরো ভর্তি মাল ভাই। ওই যে দেখেন না খাড়া করা ডোপে ভ্যান গাড়িতে, ওইটার ভিতরে সব মাল। তা আজকে কাজে গেছিলেন? এর মাল কবে? কালকের মাল না, কালকে নিয়ে আইছে। এই যে দেখেন মালের কোনো শেষ নাই। এই যে দেখেন তামা পাইছে, তামা দেখছেন? এই যে বাংলাদেশের মানুষ হলে কি ফালাইতে ফালাইতে না। এই দেখেন সব তামা, বস্তা ভরে ভরে তামা পায়। এত অল্প কাটা পাইছে, বস্তা ভরে ভরে তামা পায়। আর একটা কথা ভাই, যদি কেউ ইন্ডিয়া আইতে চান, এই যোগাযোগ করার কিছু নেই, মানে এই যে কষ্ট, এই কষ্ট যদি কেউ করতে পারেন তাহলে আইবেন, কিন্তু আবার পরে 1 বছর কাজ করবেন ইনশাল্লাহ মালামাল। চুরি করবেন না, চুরি করলে আত্মা ভেঙে লাগবে। এই দেশে মানুষ অনেক ভালো, খাবার আপনি যখন কাজ করবেন ভ্যান গাড়িতে, তখন খাবার আপনার আগে দিয়ে যাইবে যে ভাই খান, অনেক কষ্ট করেন। কিন্তু যখন চুরি করবেন ধরা পড়বেন, তাহলে আপনার হাত পাও সব কাটতে ফেলাইবে, ভেঙে ফেলাইবে, মারিয়া, এমনকি আপনারা মারিয়াও ফেলাই দিতে পারে। অনেক বাঙালি ভাই মাইরে ফেলাই দিয়েছে, আমরা নিজের চোখে দেখছি পাইছে লাশ, কিন্তু মারছে কি এত দেখি নেই। তাই কষ্ট করতে বলে টাকা আছে ইনশাল্লাহ। আর যারা এখনো পর্যন্ত দেখেন নাই, আমরা যারা ইন্ডিয়ায় আসছে মূলত তারাই দেখছে যে ইন্ডিয়াতে মানুষ কি কাজ করে, তারাই জানে। কিন্তু যারা আসেন নাই তারা তো কন যে হাই রে ব্যাঙ্গালোর যাবো না, জীবনে যাবো না, ব্যাঙ্গালোরের অবস্থা বহুত খারাপ, এরকম সেরকম টোকান লাগে। বা আসলেই টোকান লাগে ঠিক, কিন্তু টোকাইলে আবার টাকাও পাইবেন, সেরকম টাকা পাইবেন না। বাংলাদেশের মতন চোর ছাঁচড়া রাষ্ট্র না ভাই, মানুষের ঘরে ঘরে পিছে পিছে বড়ি লইয়া টোকাইবেন, রাস্তার পাশে টোকাইবেন, শরমের কিছু নেই, কামাই ইনকাম করতে আইছে।
শরম করলে তো টাকা পাইবেন না, কি ঠিক? এই যে আমাগোই এলাকার লোক, চেহারা দেখাইতেছি না কারণ ভাই এটা সেফটি ভাই, কারণ ঝামেলা আছে চেহারা দেখাইলে। এই যে মদের বোতল দেন, আসলে আপনাকে জ্যাগো যাদের ইচ্ছা যে আমি ইন্ডিয়ায় যাই একটু ওপেন একটু খামু বিয়ের টিয়ার বা মদ, ভাই তা করে বলতেছি তাহলে জ্বলতে চললেন।
চলতেছিল।
হ্যাঁ হ্যাঁ জ্বলতে চললেন ভাই। সব মদ আপনি রোডের পাশে যখন খাইয়ে রোডের পাশে টাল হইয়ে হয়ে থাকবেন, পুলিশে কিছু করবে না, আপনারা ধরে নিয়ে আর রাস্তার পাশে সবাই থইবে।
হুম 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 ঘরে নিয়ে দিয়ে
হ্যাঁ ঘরে নিয়েও দিয়ে যাবে, কিন্তু কিছু কইবে না। কিন্তু কথা একটাই যে এদেশে গাঁজাটা খাওয়া লাগে একটু সেফটি কারণ, আর মদ ওপেন, কোনো টেনশন, ওপেনটে মদ।
হুম ওই ছোটটা খায়।
হ্যাঁ আমি তো খাই না, নাহলে আমি পুলিশের সামনে যাই আপনার খাওয়াইয়া আমি ভিডিও করে ছাড়তাম। আমি তো খাই না ভাই, কিন্তু অন্য যারা খায় আমি আর একটা ভিডিও নিয়ে আসবো, যারা খায় তারপর একটা ভিডিও নিয়ে তারপর দিমো আনে, তারপর আপনারা দেখবেন যে ভাই যে ওপেনটে ডাইরেক্ট পুলিশের সামনে ভাইয়া। পুলিশ যদি ধরেও ধরে না, কিন্তু ধরলে 20 টাকা দিলে, 10 টাকা কি 20 টাকা দিলে আপনারা এরও সেলুট দেবে, এবার আপনাদের সাথে গলা মিলাইবে, তার সাইড দেবে আপনার পুলিশ।
হুম হুম
কিন্তু 99% পুলিশে ধরে না দেশে, কিচ্ছু বলে না ভাই। আমাদের বাঙালিরা খায় তো ভাই, আমি তাদের সাথে যাই কিন্তু তারা কিছু কয় না ভাই। এই যে লোহার ডাব্বা আর এই যে র্যাঙ্কোট ভাই, এই যে মদের বোতলগুলো সব আলাদা আলাদা, এ ভাই সব আলাদা আলাদা দাম। মানে আপনার এই যে র্যাঙ্কোট দেখতেছেন না, এই যে বোতল, মানে বোতল এটার কেজি দিয়া প্রায় 30 টাকা, হ্যাঁ 18 টাকা কেজি দেয় এখন বর্তমানে যারা ঠেকাদার তারা, মানে যাদের আন্ডারে লোক থাকে, যে মালিক, সে মালিক সেই লোকেদের 18 টাকা কেজি দেয়।
18 18
তারপরে এই যে সিলভার, মানে বিয়ার ক্যান, সিলভারের ক্যান, এর কেজি দিয়ে আপনার কত এটা?
70 টাকা।
ও 70 টাকা কেজি এটার। তারপরে এই যে দেখেন আরো জিনিস দেখেন ভাই, বাংলাদেশ তো ফালাই দেন, বাংলাদেশে ফালাই দেন না, এই দেখেন এই, বা কেউ কেউ পরেন তুলে দিয়ে।
নারকেল
আর এদেশে কেজি কত জানেন? এদেশে কেজি গিয়ে হচ্ছে আপনার 12 টাকা কেজি, 12 টাকা।
12 টাকা।
সব টাকা ভাই, টাকা। আপনি যদি এই একটা ঢোপ আনেন, মানে এই একটা বস্তা মাল আনেন, এর এক বস্তা মাল হচ্ছে কি আপনার 2000 টাকা।
হ্যাঁ 20,000 টাকা হয়ে যাবে।
ধরেন 2000 টাকা ভালো মাল হইলে, আবার যদি একটু খারাপ হয় তাহলে 1000, 1500 এরকমের মাল ভালো হইতে হইবে। আর এই সব বিয়ারের বোতল ভাই, সব ইয়ে যখন টাইনে নিয়ে আসেন ভ্যান গাড়িতে ভাই, যখন বড় বড় উঁচু উঁচু রাস্তা বাজে, ও ভাই বহুত কষ্ট ভাই। এই তো তার জন্যই বললাম যে যদি কেউ কষ্ট করতে পারেন আসবেন, নাহলে আসবেন না ভাই। কারণ এদেশে কিন্তু আসাটা সহজ, যাওয়াটা কিন্তু অনেক কঠিন ভাই। আমি একটা বাঙালি, আমি সবাইরে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও আপলোড করতেছি। যদি কেউ আওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার ভিডিও আগে দেখবেন, তারপর আইবেন। তার আগে যেন কেউ না আন ভাই। এই ভিডিও না দেখে কেউ আর না দেখার আগ পর্যন্ত কেউ আসবেন না। ভিডিও দেখবেন, শিওর হইবেন, তারপর আইবেন ভাই। কত কষ্ট ভাই, বলার মতন না ভাই। আমি নিজেও কাজ করছি, আমি নিজেও এই কাজ করি এবং করছি। এতে মালামালের কোনো শেষ নেই, চিরুনি পর্যন্ত পাওয়া যায়। দেন এদেশে আবার একটা সিস্টেম আছে, এই যে আমার গায়ে জামা দেখেন, জামা দেখতেছেন না, এই জামা দেখেন গায়ে, হ্যার গায়ে জামা দেন, এই যে লুঙ্গি দেখেন, তারপর আমার গায়ে এই যে প্যান্ট, জামা, জুতা, কিছু কেনা না ভাই, সব ফ্রি, ফালাই নে টোকাইয়া আনছি ভাই। এগুলো এই দেশের মানুষ ফালাই দেয়, তারা হাই আমাদের দেশের মতন চেরা বেড়া জামা ফালায় না, তারা নূতন জামা একবার গায়ে দেয়, দ্বিতীয়বার গায়ে দেয় না। তারপরে লন্ডিতে নিয়ে ধোয়ায়, ইস্তারি করে, সেন মারে, তারপর ফালাই দেয়, একদম ইনটেক ভাই।
হ্যাঁ, ইনটেক।
আপনি বুঝবেন এই কেবল জামাটা কিনে নিয়ে এসেছে, এই কেবল কিনে নিয়েছে ভাই। এদেশে আসলে কেউ জামা কাপড় নিয়ে আসবেন না, আমি কিন্তু অনুরোধ করি, জামা জুতা কিছু নিয়ে আসবেন না, খালি গায়ে যা থাকবে জামা জুতা প্যান্ট গায়ে যা থাকবে ওটা নিয়ে আসবেন, আর সব ফ্রি ভাই, সব নূতন জামা ফ্রি, এমনকি হাতে থাকা টাচ ফোনও ফ্রি। তারপর যে হাতে যে আপনি স্মার্টফোন চালান, ঘরে আপনি যদি বাংলাদেশে আপনার মা বোন ভাই বোন থুইয়ে আসেন, আপনি যদি একা আসতে চান তাহলে মোবাইল দিয়ে আসবেন। এদেশে আসলে মোবাইলের কোনো শেষ নাই ভাই, আইলেই মোবাইল ফালাই নেবেন, আমি শিওর। আমি কত ফোন ফালাই না পাইছি, নূতন ফোন পাইছি, ওপ্পো, আইফোন, স্যামসাং, বিভিন্ন ব্র্যান্ডের আমি বাংলাদেশে নিয়ে বেচছি, ভালো দামে বেচছি। আর ভাই কেউ বাজে কোনো মন্তব্য করবেন না ভাই। আর যদি একটু পারেন ভাই লাইক সাবস্ক্রাইব করেন ভাই। সাবস্ক্রাইব করলে আমি যে আরও যে ভিডিওগুলো ছাড়বো আপনারা পাইবেন অবশ্যই। কারণ এই তো আমি এখন বর্তমান দেখাইতেছি একজনের মালামাল, আরও যারা কাজ করে তাকেও মালামাল আলাদা, তারা কত টাইপের মাল পায় বা কত টাইপের কাজ করার পরে যে মালগুলো নিয়ে এসে আপনাদেরকে দেখামন ভাই। এত এক টাইপের মাল ভাই, হাজার হাজার টাইপের মাল ভাই, দেখামো যে কীরকম পাওয়া যায়, মোবাইলে পাওয়া যায় তাও দেখামো না ভাই, কোনো সমস্যা নেই। একটু দেখান, এই যে দেখেন ভাই, সব ব্র্যান্ডের মাল। এটা কার্টন বক্স, মানে এই যে মদ থাকে না, মদের বক্স, মদের কার্টন বক্স, ওই দেখেন ভাই, সব ব্র্যান্ডের ভাই।
এই যে কিংফিশার, এই আমরা পাইছিলাম 5টা ফালানো, খাইছি মজা মেরে ভাই। এদেশে সব কিছু ফালানি পাওয়া যায় ভাই, আপনার কিছু কেনাই লাগবে না ভাই। কিন্তু ফালানো জিনিসটা যে খারাপ ভাই তা না ভাই। তারা যদি খায়, খাওয়ার পর যে জিনিসটা ফালায়, খাওয়ার পরে না, মানে যেটা প্যাকেট থাকে, খাওয়ার পরে ধরেন 5টা প্যাকেট আনছে, 3টে প্যাকেট খাইছে, 2টা প্যাকেট রয়ে গেছে, 2টা ফালাই দেয়, রাস্তার পাশে প্যাকেট করে রাখে, জানি আর একটা মানুষ আইলে খাইতে পারে। কি কথা ঠিক?
হুম।
আমরা অনেক পাইছি। আমি নিজে গরম মাছ বাটিতে, বাটির ভিতরে ভাজা পাইছি একদম গরম গরম, আমি ভাত কিনে রোডের পাশে বসে বসে খাইছি, কোনো মিথ্যা না ভাই। আর এদেশে যখন আমি আসবেন, আপনার খরচা কম, আপনার পুরো ফ্যামিলি নিয়ে আসবেন না, পুরো ফ্যামিলি নিয়ে আসলে মনে করেন সর্বোচ্চ আপনার খরচা হবে প্রতি মাসে 5,000, তা আপনার পকেট থেকে যাইবে না। আপনি যে বাইরে যে মালামালগুলো পাইবেন ওই বেশি আপনার খরচা উঠে যাবে ভাই, কোনো টেনশন নেই। ওই যে দেখেন ভাই, আর ওই যে ঝুপড়ি, ওই যে বলে না বস্তিখানা ভাই, বস্তিখানার মতন কিন্তু এটা আলাদা ভাই। ঝুপড়ি এক একজনের এক একটা রুম ভাই।
কি ব্যাপার?
ওই যে আমাদের লোক আইছে দেখেন। একটু বেশি বেশি শেয়ার করেন ভাই, ভাই ভাই বন্ধুকে দেখানোর সুযোগ করে দিয়েন যে কি কাজ করে। সবাই প্রশ্ন করে আমি বাংলাদেশে গেলে ভাই যে কি কাজ করেন আপনারা ভাই, বলতে শরম হোক করে ভাই। টোকাই এটা তো আর ভাই বন্ধুর কাছে বলা যায় না ভাই। টোকাইয়ে অনেক টাকা ইনকাম করছি কিন্তু বলতে শরম করে, এই জন্য আমি ইউটিউব চ্যানেল একটু খুলছি, এমনি মজা করে একটু ছাড়ি ভাই, জানি সবাই দেখতে পারে আর জানি আমার কাছে না জিগায় ভাই। আমি সবাই আমার ভাই বন্ধুরে আমি লিঙ্ক পাঠাই দিছি, তারা দেখবে আনে যে আমি কী কাজ করি, কিন্তু মুখে বলা শরম করে, এই জন্য আমি সবাই দেখানোর জন্য ভিডিওটা বানাইতেছি ভাই। আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করেন, জানি পরবর্তী ভিডিও আপনারা পান ভাই। আর কাজে যাই কি গাড়ি নিয়ে, আরও গাড়ি আছে, খালি একটা ভ্যান গাড়ি নেই ভাই, অনেক গাড়ি আছে ভাই, মোটরসাইকেল দিয়া। তারপরে যে আপনারা মোটরসাইকেল চালান, সেই মোটরসাইকেল দিয়ে এখানে গাড়ি বানায়, সেই ক্ষেত্রে কাজে যান। তা আপনারা শেয়ার করেন আর একটু ভাই একটু সাবস্ক্রাইব করেন, লাইক করেন ভাই। লাইক না করলে ভাই কষ্ট পাবো, কারণ ভাই অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতেছি ভাই। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।